ওজন কমানোর জন্য অনেকেই ফেসবুকে বিভিন্ন ধরনের লোভনীয় বিজ্ঞাপন দিয়ে আসছেন। অনেকে বলছেন কিটো গ্রিন কফি বা লেমন ড্রিঙ্কস খেয়ে আপনার ওজন কমবে, কিন্তু আসলে পক্ষান্তরে ওজন কমে না। তো আমাদের অত্যন্ত কার্যকরী এবং আমরা দীর্ঘ 7 বছর ধরে গবেষণা করে জলি এগ্রো মাশরুমের ফ্যাট রিডিউসারটি, এটি এক মাসে 7 থেকে 10 কেজি ওজন কমবেই কমবে। চলুন যাই দেখে আসি আমাদের রোগীর রিভিউ।
আমার একটু ওজন বেশি ছিল, তখন আমি সাথে সাথে ওজন কমানোর একটা চা খাইলাম। সেই চা খেয়ে মাশরুমের চা, হ্যাঁ, সেই চা খেয়ে আমার 10 দিনে 7 কেজি ওজন কমে গেছে।
চাটা কিসের চা ছিল? মাশরুমের? আচ্ছা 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 আচ্ছা
আর এখন আমি প্রথম ওষুধ খাই অক্টোবরের 30 তারিখ, আর এই নভেম্বরের 30 তারিখে আমার 10 কেজি ওজন কমছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন ওইভাবে আমি চাটা খাচ্ছি, রেগুলার চালিয়ে যাচ্ছি।
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু।